নমস্কার, welcome to Monu's Kitchen. দেখছেন তো সবাই, আমি আজকে ডিম নিয়ে এনেছি। ডিম দিয়ে দারুণ এক রান্না করব। ডিম দিয়ে আলু দিয়ে ডিমের রসা করব। আমরা ঘরে সবাই এইভাবেই রান্না করে খাই, সেইভাবেই আমি দেখাবো আজকে। ডিমটা তো সিদ্ধ বসাই দিছি, ডিমের সাথে আমি আলুটাও দেবো। তো আলুটাও কাটে ধুয়ে নিই, আর একটু ছোট করে দিই না, আলু সিদ্ধ হতে একটু টাইম লাগবে আর ডিমটা জলদি সিদ্ধ হয়ে যাবে। আলু আর ডিমটা সিদ্ধ হইতে থাকুক, ততক্ষণ আমি আদা রসুনটা বাটিয়ে নেব।
তাই শিশু এই বোঝে হাঁটতে শেখে ভালোবাসার
আদা রসুন আর কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে বাটিয়ে নিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখেন দুইটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিচ্ছি, টমেটোও বাটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, মিক্সিং জারে ব্লেন্ড করেও দিতে পারেন, কিংবা এমনি কুচিয়েও দিতে পারেন। আমি আজকে বাটে রান্না করব। বাটাটা হয়ে গেছে, আমি এদিকে সাইডে করে দিই, ডাইরেক্ট পাটা শিলনোড়ার থেকে উঠিয়ে দিয়ে দেবো কড়াই। 15 মিনিট হয়ে গেছে, ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আর এদিকে আলুটার কিছুক্ষণ সিদ্ধ হবে, আলুটা পুরোপুরি সিদ্ধ হয় নাই। আমি একটা ওয়ালে জল নিয়ে নিয়েছি, জলের ভিতরে আমি ডিম গলায় নিয়ে নিচ্ছি। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছাইলে নেব। ডিমটা ছালতে ছালতে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোও তুলে নিচ্ছি।
ওই কড়াই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি আলুটা ছেলে নেব। আলুটা গরম, একটু ঠান্ডা হোক। ডিমে আমি একটু চেরা লাগাই নিচ্ছি।
আমরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা টিম
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল।
একই
ডিমে সামান্য একটু লবণ আর একটু হলুদ আর সামান্য অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখায় নেব।
কিন্তু সেটা বেশি অনেক সময় নিজের শুরুতে পাচ্ছিল না,
ডিম কয়টা লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি আর তেল দিই নাই, ডিম ভাজার ওই তেলেই আমি ফোড়ন দিয়ে রান্নার মানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি ওই তেলেই রান্নাটা করে নিচ্ছি, আর তেল আমি এক্সট্রা অ্যাড করি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আমি আদা রসুন আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একে একে গুঁড়া মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচ। সামান্য অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যেন না পড়ে।
আলুগুলো আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি হাতে। আপনারা চাইলে বটি চাকু দিয়ে পিস পিস করেও দিতে পারেন। মশলার সাথে আলুটা খুব ভালো করে মিক্স করে নেব। তাই এই যে মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি, এইখানে টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। নেবো টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আলুর সাথে খুব ভালো করে কষায় নেব। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ভাজার পরেও টমেটোটা দিতে পারেন। মশলা আলু খুব ভালো করে কষায় নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। ঝোল ফুটে উঠছে, ডিম কয়টা দিয়ে দিচ্ছি। আমি ঘরে এইভাবে ডিমটা রান্না করলাম একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামাই নেবো। আপনারা চাইলে এখানে একটু গরম মশলা আর ঘি দিয়েও নামাইতে পারেন। আমি দেবো না ঘি আর গরম মশলাটা, নামাই নিচ্ছি এইভাবে। এইভাবেই আমাকে ঘরে সবাই পছন্দ করে খাইতে। দেখেন রেডি হয়ে গেছে। আমি যেইভাবে ঘরে বানাই সেইভাবেই anda Curry. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দাদু।